কুড়িগ্রামে জেলা শিক্ষা অফিস ও মরিয়ম চক্ষু হাসপাতালের আয়োজনে সাইট সেভার্সের সহযোগিতায় জেলা পর্যায়ে অ্যাডভোকেসি কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম জেলা শিক্ষা অফিসের সম্মেলন কক্ষে 24 ডিসেম্বর 2025 বুধবার দুপুরে জেলা শিক্ষা অফিস ও মরিয়ম চক্ষু হাসপাতালের আয়োজনে সাইট সেভার্সের সহযোগিতায় জেলা পর্যায়ে অ্যাডভোকেসি কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলা একীভূত চক্ষু সেবা কর্মসূচির আওতায় সাইট সেভার্সের সহযোগিতায় জেলা পর্যায়ে অনুষ্ঠিত অ্যাডভোকেসি কর্মসূচির সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম। মরিয়ম চক্ষু হাসপাতালের সহকারী প্রোগ্রাম সমন্বয়কারী অরবিন্দু রায় এর সঞ্চালনায় উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন সাইট সেভার্সের জেলা সমন্বয়কারী মাসুদ রানা, সহকারী জেলা শিক্ষা officer Abdul Hai Siddiqui, data entry operator Ziaur Rahman, প্রধান সহকারী জালাল উদ্দিন আহমেদ, ভুরুঙ্গামারী উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম, কুড়িগ্রাম সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রব, নাগেশ্বরী উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার কামরুল ইসলাম প্রমুখ।
অন্ধত্ব বা দৃষ্টি প্রতিবন্ধিতা যেটা ধরে থাকে যে চশমার মাধ্যমে কারেকশন করা সম্ভব, সেটা 34,852 জন এদের চশমা পরীক্ষা করে দেওয়া হয়েছে, যেটা আমরা যদি আমরা চশমাটা ব্যবহার করি তাদের প্রতিবন্ধিতার দিকে তারা যাবে না। আর আমরা ছানি অপারেশন করেছি, যেটা 75% দৃষ্টি প্রতিবন্ধী নিরাময় করা সম্ভব, সেখানে 8,319 জন ব্যক্তিকে আমরা ছানি অপারেশন করেছি সম্পূর্ণ ফ্রি, যেখানে 2,869 জন থাকা ফ্রি, যাওয়া ফ্রি, আসা ফ্রি, খাওয়া ফ্রি, পরবর্তী ওষুধ, চশমা এবং ফলো আপ সব কিছুই ফ্রি।
এটা একটা ব্যতিক্রম জেলা, তিন দিকে সীমান্ত, কিন্তু আমরা খুব ঝামেলায় আছি। আমাদের যেহেতু চর বেশি, স্কুলগুলো দূর দূরান্তে, <clears throat> অবকাঠামোর সমস্যা, তারা দূরে এসে চিকিৎসা নেওয়া খুব সমস্যা। কারণ যেমন ময়ূরম চক্ষু হসপিটাল, তারাই যেমন তাদের ওখানে চলে যায়, সেইটা কিন্তু আমাদের জন্য পরম পাওয়া, তাই না? আমরা তাদেরকে অনুরোধ করব আমার এই কথার মাধ্যমে সবার পক্ষ থেকে, আরো বেশি বেশি করে আমাদের বেশি ক্যাম্প করা যায় কিনা, বেশি স্কুলে বেশি এই সার্ভিসটা দেওয়া যায় কিনা, এবং যদি কোনো স্কুলে সার্ভিস দেন, আমাদের এই কর্মকর্তা অনেক আছে, আমরাও আছি, যদি আমাদের ইনফর্ম করা হয় আমরা হয়তো তাদেরকে বলবো যে কাছে থাকবে সবচেয়ে, 11 স্কুলের হোক, মাধ্যমিক হোক, আমার রেডিও আছে, আমি আছি, কি আমরা যে পারলে আমরাও একটু যে সাথে দেখে।
আমরা কেন কাজ করি, যদি এটা বিশ্বের প্রেক্ষাপটটা দেখেন স্যার, এটা হচ্ছে যে সারা বিশ্বে প্রায় 25 কোটি 30 লক্ষ মানুষের দৃষ্টি প্রতিবন্ধিতা রয়েছে, মানে তার সমস্যা আছেই সারা বিশ্বে। সেই মানুষগুলোকে যদি একটা দেশের মধ্যে ছাড়িয়ে দেওয়া হয়, বাংলাদেশে প্রায় 18 কোটি জনসংখ্যার কথা বলা হয়, 18 কোটি প্লাস। তো এমন একটা দেশ হবে যেখানে শুধু অন্ধত্ব মানুষ থাকবে, যদি এই মানুষগুলোকে একটা জায়গায় নিয়ে আসে ছেড়ে দেওয়া হয়, যার মধ্যে বিশ্বে প্রায় 3 কোটি 60 লক্ষ মানুষ দৃষ্টিহীন। ওই 25 কোটি মানুষের তো সমস্যা আছে, ওইটার মধ্যে একেবারে দৃষ্টিহীন 3 কোটি 60 লক্ষ মানুষ।
1.1 বিলিয়ন মানুষের কাছে দেখতে বা দূরে দেখতে সমস্যা আছে, তার কাছে দেখা অথবা দূরে দেখা। এখানে স্যার আমরা যারা আছি দেখেন কয়জন আছি, আপনি এখনই কিছু দেখতে যান আপনার মানে চশমা লাগবে, একটা ডিভাইস লাগবে, তার মানে স্যার আপনার কিন্তু চোখের সমস্যা আছে। তো এরকম মানুষের সমস্যা আছে প্রায় 1.1 বিলিয়ন মানুষের। 89% দৃষ্টি প্রতিবন্ধী মানুষ স্বল্প এবং মধ্যম আয়ের দেশে বাস করে। এই মানুষগুলোর মধ্যে আমাদের মতো বাংলাদেশের মতো যেসব স্বল্পোন্নত দেশ আছে সেই সব দেশই বেশি বসবাস। যে সংখ্যাটা বললাম স্যার, এইটার মধ্যে আবার 55% হচ্ছে নারী, মানে নারীদের সমস্যাটা আরো বেশি হয়, কারণ
Report Rafiqul Islam, NNTV, Kurigram.